আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন রবিবার সকাল আটটার থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো যারা নাটোর তেবারিয়া হাটে আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু ভোরে আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে দাম দর করে ছাগল কেনার চেষ্টা করবেন। এই যে, আর এই হাটটি নাটোর একদম প্রপারের ভিতরে রেল স্টেশন থেকে পাঁচ টাকা অটো ভাড়া নেয়। আপনারা এই হাটটা একদম শহরের ভিতরে, তো আপনারা এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন। আর যারা অনলাইনে কিনবেন, যারা আসতে পারবেন না অনলাইনে কিনবেন, তাদের জন্য তো আলাদা হিসাব, তারা অনলাইনে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন। তো আমার এই ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, ইন টোটাল বাচ্চা আমাদের সাব্বির ভাইয়ের। এই যে ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, ইন টোটাল আমাদের সাব্বির ভাইয়ের। আর হাটে প্রচণ্ড ভিড়, এই যে লোকজনের সমাগম গম অনেক বেশি, এই ভিড়ের ভিতরে আসলে ভিডিও করাও একটু মুশকিল। এই যে প্রচুর পরিমাণ লোকজনের সমাগম, এই এই মানে এই মুহূর্তটায় ভিডিও করাটা একটু ক্রিটিক্যাল অবস্থা। তো যাই হোক, সাব্বির ভাই কয় পিস বাচ্চা আছে?
ভাই আজ মোটামুটি বাইশ পিস নিয়ে এসেছিলাম, চার পিস বিক্রি হয়ে গেল।
বাইশ পিস লেসেন, চার পিস বিক্রি করা হয়েছে। এই যে সাব্বির ভাইয়ের বাচ্চাগুলোর ক্যাটাগরি দেখেন, সব হাই ক্যাটাগরির, এই যে হাই কোয়ালিটির বাচ্চা।
আর এখানে মুড়া থেকে দেখা যায় একটা পাঠা।
এই যে আচ্ছা, কয়েকটা বাচ্চার দাম আমি জানা দিচ্ছি। এই যে এর একটা পাঠার বাচ্চা দেখা যাচ্ছে, রাজস্থানী তোতাপুরি পাঠার বাচ্চা, পাঁচ মাস বয়স,
আচ্ছা, এই যে এটা পাঠা, এই বাচ্চাটার দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা চাচ্ছেন এই বাচ্চাটার দাম। এই যে একটা তোতাপুরি পাঁচ মাস বয়সের পাঠার দাম বত্রিশ হাজার টাকা চাচ্ছে সাব্বির ভাই। তারপরে ভাই এটা খাসির বাচ্চা, এই যে তোতাপুরি, দাম
এই যে এটা একটা খাসির বাচ্চা, তোতাপুরি। এই বাচ্চাটার চার মাস বয়স, সেটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো।
চার মাস বয়স উনিশ হাজার পাঁচশো। এই যে হরিয়ানা একটা বাচ্চা দেখা যাচ্ছে, হ্যাঁ হরিয়ানা বাচ্চাটা কত ভাইয়া?
হরিয়ানা একটা খাসির বাচ্চা, এটা চার মাস বয়স, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
এই যে একটা বিটল খাসির বাচ্চা, এটা চার মাস বয়স, এটা বাইশ হাজার।
আচ্ছা, বিটল খাসির বাচ্চা, এই যে চার মাস বয়স, বাইশ হাজার।
এই যে রাজস্থানি ব্যান্ডের একটা,
এই যে রাজস্থানী তোতা একটা দেখা যাচ্ছে, এই যে
এটা আপনার চার মাস বয়স, সেটার দামও বাইশ হাজার।
এটাও বাইশ হাজার টাকা।
এখানে আরো আছে বাচ্চা আপনার আঠারো হাজার, বিশ হাজার।
আঠারো হাজার বিশ হাজার টাকা পিসের বাচ্চা, অনেক বাচ্চা আছে এবং সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আছে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইন টোটাল বাচ্চা আমাদের সাব্বির ভাইয়ের। তো যারা বাচ্চা কিনতে চাচ্ছেন অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা বাচ্চা কিনতে পারেন। সাব্বির ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
এটা ও ইমো হোয়াটসঅ্যাপ আছে, অল টাইম চালু থাকে।
দুইটাই আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
আচ্ছা, আমি দেখা দিলাম সাব্বির ভাইয়ের বাচ্চাগুলো। এই যে এখানে প্রায় পনেরো থেকে ষোলো পিস বাচ্চা ওনার হাতে আছে। এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরিটা দেখেন, যারা অফলাইন মানে অনলাইনে যারা বাচ্চা কিনতে চান, বাজারে না এসে অনলাইনে যারা বাচ্চা কিনতে চান, তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে এই যে এই বাচ্চাগুলো কিনতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।